নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে তালের বড়া রেসিপি শেয়ার করব। কীভাবে তাল ছাড়াবো এবং কীভাবে তালের পাল্প বার করব সেটা আমি দেখাবো, আর কীভাবে বড়া বানাচ্ছি খই দিয়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন দেখুন, এরকম আমি একটা তালের বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খই দিয়ে আমি তালের বড়া বানাবো। আর বন্ধুরা, খেতে কিন্তু খুবই দারুণ লাগে, মুচমুচে হয়, আর এরকম দেখতে হবে কিন্তু। তা চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন। তালের বড়া বানানোর জন্য আমি এখানে একটা তাল নিয়েছি, আর আপনারা কিন্তু সবসময় বাজার দিয়ে কালো তাল নেবেন। যেগুলো লাল লাল তাল হয় ওগুলো কিন্তু তিতো হয় প্রচণ্ড, কালো তাল কিন্তু তিতো হয় না, মিষ্টি হয় প্রচণ্ড, খুব মিষ্টি হয়। সবসময় যখন আপনারা তালের বড়া বানাবেন বা তালের কোনো পিঠে বা কোনো রেসিপি বানাবেন, সবসময় তালের আপনারা কালো তাল দেখে নেবেন। আর বন্ধুরা, আমি আমার এখানে কালো তাল নিয়েছি, আর কালো তালটা আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা, আমাদের অনেক বন্ধুবান্ধব আমাদের সাথে মানে বন্ধুরা আছে যোগাযোগ করতে চায়, তো আমি আমার এখানে নম্বরটা উপরে স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে যারা আমার সাথে যোগাযোগ করতে চান এখানে নম্বরটা দিয়ে দিলাম, নিতে পারেন। আছে অনেকে যাদের লাইফে যাই আমি, যাদের সাথে কথা বলি, অনেকে আছে, তারা সবাই সবার সাথে যোগাযোগ রাখতে চায়, তাই আমি দিয়ে দিলাম। তো তালটা অলরেডি ছাড়ানো হয়ে গেছে, আর আমি তালটা ছাড়িয়ে নিলাম। এখানে তালটা এইভাবে ফাটিয়ে নেব আমি। দেখুন তিনটে আঁটি হয়েছে, আর তালটা একদম ড্রাই। তো আমি এটাকে একটু জাস্ট একটু নরম করার জন্য আমি এর মধ্যে কিন্তু একটু জল দিয়ে এটা মাখাতে থাকবো এই তিনটে আঁটিগুলো। আর তালটা খুবই কিন্তু দারুণ তাল, দারুণ সেন্ট বেরাচ্ছে। দেখুন একটু করে জল দেবো আমি, এইভাবে দিয়ে জল দিয়ে আমি কিন্তু তালটাকে মাখাবো যাতে নরম হয়, যত তালটা যখন আমি পাল্পটা বার করবো যাতে সহজেই বেরিয়ে যায়। আপনারা কিন্তু এইভাবে একটু করে জল দিয়ে, বেশি জল দেবে না, দিলে তাহলে কিন্তু যে পাল্পটা বেরোবে সেটা বেশি পাতলা হয়ে যাবে। যত ঘন থাকবে, যত টাইট থাকবে, তত মাখানোর সুবিধা হবে। তো দেখুন আমি এইভাবে কিন্তু পুরো জল দিয়ে জাস্ট একটু নরম করে নিলাম। আর বন্ধুরা, আমি কিন্তু আমার এই মেশিনটা দিয়ে, এইটা দিয়ে আমি কিন্তু তালের পাল্প বের করবো। আমি এটা কিনে এনেছিলাম অনেক দূর থেকে, পুরী গেছিলাম, পুরী থেকে কিনে এনেছি। আমি রান্না ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, যেখানে যাই সেখানে যেমন যদি কোনো রান্নার ভালো কোনো জিনিস পাই সেগুলো কিনি। তো এটা আমার অনেক বছর হয়ে গেছে, তো এটা ভেঙে গেছে, সাইডে একটু ফেটে গেছে, আমার হাত দিয়ে পড়ে গেছে নিচে, পড়ে যাওয়ার পরে ফেটে গেছে। তো আমি এটা দিয়ে বের করব। কেউ আপনারা যদি না এরকম কিছু না পান তাহলে আপনারা বেতের ঝুড়ি দিয়ে আপনারা বার করতে পারেন, বা গেটার দিয়েও আপনারা পাল্প বার করতে পারেন। দেখুন আমি এইভাবে কিন্তু বার করবো খুব সহজে, খুব সময় কম লাগে, এটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি দেখেছি বেতের ঝুড়ির থেকেও এটা খুব তাড়াতাড়ি হয়, খুব শর্ট টাইমে, আপনার 10 মিনিটও লাগবে না, পাল্পগুলো সব বেরিয়ে যাবে। দেখুন আমি পাল্পগুলো সব বেরিয়ে বার করে নিলাম এইভাবে। আর এইটা দিয়ে করলে কি হয়, একটু এর যে শিরাগুলো বা কী বলে এগুলো, সুতোগুলো থেকে যায়। এটাকে আবার ছেঁকে নিতে হয় একটু, মানে এটা কাপড়ের মধ্যে দিয়ে এই পাল্পটাকে একটু ছেঁকে নিতে হয়, এ করে নিতে হবে, ছাঁকতে হবে একটু। এই সুতোগুলো বা এই লোমগুলো থেকে যায় এটার মধ্যে ঘষলে, আর বেতের ঝুড়িতে ঘষলে লোমগুলো থাকে না। তো দেখুন আমি একদম রেডি করে নিলাম এইভাবে ঘষে, খুব কম সময় লাগে এটা দিয়ে একদম। তো আমি এখন এটা ছেঁকে নেব, এটা কাপড়ের মধ্যে দিয়ে ছেঁকে নেব। আমি বেশি নিলাম না, জাস্ট অল্প করে একটু বার করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো আমি এখানে একটা কাপড় নিয়েছি, সাদা কাপড়, তার মধ্যে দিয়ে এটা আমি ছেঁকে নেব। তাহলে যে সুতো টুতো বা লোম টাইপের যেগুলো আছে সেগুলো একদম আর থাকবে না। এখানে এইভাবে আমি আবারও এই গামলার মধ্যে আমি ছেঁকে নেব। আপনারা এইভাবে কিন্তু ছেঁকে নেবেন, আর এই সুতো সুতো ভাবগুলো যে লোমগুলো আছে এগুলো থেকে যায়। তাহলে যখন আপনি পিঠে বা কিছু বানাবেন, মানে হাতের সাথে থাকবে বা মুখে করে মনে হবে কোনো কিছু মুখের মধ্যে চলে গেছে। তো আমি এখন এর মধ্যে অ্যাড করব নারকেল কোড়া। এক বাটি নারকেল দিলাম, একটা নারকেল পুরোটাই দিয়েছি। আর দিয়ে দেবো খই। খই কিন্তু মাস্ট দেবেন, খই দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আর সফট হয়, মুচমুচে হয়। দিয়ে দেবো চিনি এখানে পরিমাণ মতন। আমি এখানে 200-250 মতন চিনি দিয়েছি, যেহেতু তালটা মিষ্টি আছে তাই চিনির পরিমাণটা আমি কম দিয়েছি। দিয়ে দেবো মৌরি, মৌরি কিন্তু মাস্ট। আমি এখানে এলাচ দিচ্ছি না, কেন? কেন তালের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু এলাচ দিলে তালের গন্ধটা পাওয়া যায় না, তাই আমি মৌরি দিয়ে বানাচ্ছি। যখন মৌরিটা পিঠেগুলো খাবো, মৌরি একটা করে গালের মধ্যে পড়বে, মুখের মধ্যে, আর খেতে কিন্তু ফাটাফাটি লাগে। আমি এখানে মেজারিং কাপে সুজি দিয়েছি হাফ কাপের একটু বেশি, আর ময়দা দেবো এক কাপের একটু বেশি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জাস্ট একটু লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে কিন্তু খেতে দারুণ লাগে। দিয়ে আমি এখন ভালো করে এইভাবে মাখিয়ে নেব, একদম বেশি ঢিলা হবে না, একদম টাইট করে মাখতে। এর মধ্যে আমি কিন্তু কোনো জল ইউজ করব না। দেখুন মাখানো হয়ে গেছে। আর আমি এখানে এখন দুধ দিয়ে দেবো। যদি আপনার টাইট হয় তাহলে আপনারা লিকুইড দুধ দিতে পারেন, যেহেতু আমার এটা একদম ঠিক আছে তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এখানে বেকিং পাউডার বা খাবার সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অলরেডি তেল বসিয়ে দিয়েছি আর ওটা চাপা দিয়ে রেখেছি 10 মিনিটের জন্য, ঢাকা চাপা দিয়ে। তো 10 মিনিট পরে ফিরে এলাম, দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো বড়ার আকারে ভেজে নেব বন্ধুরা। তো তেলটাও অলরেডি আমি এখানে কড়া বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে তেলটা। আর এইভাবে আমি এখন বড়ার আকারে ভেজে নেবো। আমি বেশি বড় বড় করছি না, ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করলে কী হবে, বড়াটা ভালো হয়, আর বড় করলে ভিতরে একটু নরম থেকে যেতে পারে। তাই আমি ছোট ছোট আকারে করে এইভাবে বড়ার আকারে ভেজে নিচ্ছি। বেশি গোল হচ্ছে না, মোটামুটি এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা।
আপনারা এবং খই দিয়ে তালের বড়া বানিয়ে দেখবেন, খেতে মুচমুচে হয় আর দারুণ লাগে। গোবিন্দভোগ চালে ধানের যে খইটা পাওয়া যায় সেই খই দিয়ে বানাবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমি কিন্তু বড়ার আকারে ভেজে ভেজে সবগুলো তুলে নেব। একদম এইভাবে তুলে নিচ্ছি। আবারও এই তেলে অবশিষ্ট যেগুলো আছে সেগুলোও ভেজে নেব বন্ধুরা। আপনারা এইভাবে তালের বড়া সবাই তো বানান তালের বড়া, আমি আমার মতন করে বানিয়ে আপনাদেরকে দেখালাম।
আমি আমার মতন
আবার এইভাবে সবগুলো আমি ভেজে নিলাম। এইভাবে সবগুলো সমস্ত বড়াগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন এরকম লাল লাল করে। আপনারা খই দিয়ে একবার বানাবেন, খই দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। গোবিন্দভোগ ধানের যে খইটা পাওয়া যায় সেই খই কিনবেন বাজার থেকে। আর দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মধ্যে বিদায় নিই, বাই বাই, টাটা।